कागज के दो पंख लेके उड़ा।
Hello everyone, good morning, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো সবার সুস্থতা কামনা করে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো কালকে দেখলে আমার ঘরের অবস্থাটা কি, তো আজকে সব পরিষ্কার করতে হবে। মানে ঘর দেখেই আমার তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা তো কালকের ব্লগে দেখতেই পেয়েছো যে আমার ঘরের অবস্থাটা কি করে রেখেছিল, মানে আমি কত সুন্দরভাবে গুছিয়ে রেখে গেছিলাম, আর এসে দেখছি কি অবস্থা, দেখেই তো আমার পুরো মাথা গরম হয়ে গেছিলো। আমি ওকে এটাই বলছিলাম, যদি একটা মানুষ আসে দেখে কি বলবে বলো তো, যে এই ঘরে কোনো মানুষ বাস করে নাকি অন্য কোনো কিছু বাস করে? বলছে না, সব জিনিসপত্র তো ঠিকঠাকই ছিল। আমার বলছি জিনিসপত্র সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু তুমি যেভাবে নোংরা করে রেখেছো না, সেই নোংরাটা ছিল না। বলছে ও ওটা হতেই পারে। এখন বুঝতে পারছি যে মানে একটা ছেলে থাকা ঘরের ভেতরে একা একা মানে কী অবস্থা হতে পারে, তাদের জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে একদম রেখে দেয়। আর তোমাদের সাথে আরেকটা কথাও শেয়ার করি, কালকে আমার সাথে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে। কালকে রাত্রে 2টোর সময় আমি বাথরুমে উঠেছিলাম, তো বাথরুম থেকে আসার সময় আমি জানি না আমার নাইটির সাথে কী বেঁধে গেছিলো, ভগবানই জানে। তো আমি এমনভাবে পড়েছি, মানে প্রথমে তো ভেবেছিলাম আমার হয়তো মুখে লাগবে আর নাহলে হাতে লাগবে, তো হাতে মুখে কোনোটাই লাগেনি, পায়ে লেগেছে। তো এমনভাবে লেগেছে যে আমার হাঁটু প্রচণ্ড ব্যথা। আর কালকে রাত্রে তো খুবই যন্ত্রণা করেছে, প্রায় 2টো থেকে আমি সারা রাত্রে আর ঘুমোতেই পারিনি, মানে ভোরের দিকে একটু হয়তো ঘুমিয়েছিলাম, তো তার আগে প্রচণ্ড যন্ত্রণা জ্বালায়, মানে তোমাদের দাদাভাইও জেগেছিলো, প্লাস আমিও জেগেছিলাম, মানে এতটাই যন্ত্রণা করছিল। তো সকালবেলায় দেখলাম প্রচণ্ড ব্যথা আছে, তো ওষুধ আনা হয়ে গেছে, তো জানি না ওষুধ খেয়ে কী হবে। তো বললো যে ওষুধ খেয়ে যদি ভালো না হয় তাহলে একটা এক্স রে করাতে। তো আশা করছি যে ওষুধ খেয়েই ভালো হয়ে যাবে, কারণ আমার প্রচণ্ড ভয় লাগছে, পা জিনিস বুঝতেই পারছো, আর সারাদিন তো পায়েরই কাজ, তো সকাল থেকে তো কাজ করতে আমার খুব একটু কষ্টই হচ্ছিলো। তাও তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না আমি যেভাবে মানে কাজ করে বেড়াচ্ছিলাম, সবাই দেখে হাসছিলো, মানে হাঁটার স্টাইল দেখে মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। তো মা সকালবেলায় আমাকে জিজ্ঞাসা করছে কী হয়েছে তোমার পায়ে? আমি বলছি কালকে রাত্রে পড়ে গেছিলাম। তো বলছে আমাকে জানাওনি। আমি বলছি তোমরা ঘুমিয়ে পড়েছিলে তার জন্য আর জানানো হয়নি। তখন মা বলছে মা ঘুমিয়েছিলাম বলে তুমি আমাকে ডাকবে না, পায়ের কী অবস্থা বলো তো, ফুলে গেছে, রক্ত জমে গেছে, তো বরফ দিলে যে ভালো হয়ে যেত। মানে আমার এখন মনে হচ্ছে সত্যি মা বাবাকে না ডেকে আমি ভুলই করেছি, যেহেতু নিচের ঘরে ফ্রিজটা ছিল, মানে বরফটাও সেই নিচের ঘরেই আছে, ওপরে তো আর ছিল না, ডাকলে হয়তো আমার মানে পায়ের অবস্থাটা এতটা খারাপ হতো না। তো যাই হোক, কী আর করা যাবে বলো, ভাগ্যে ছিল, আর জানি না কপালটা এতটাই খারাপ, মানে কিছু বলার নেই। তো মানুষের জীবনে হয়তো এরকম জিনিস ঘটতেই থাকবে, হয়তো কিছু না কিছু হবেই, তো এটা ভেবে আর কোনো লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন ঘর গোছানো আমার মানে শুরু হয়ে গেছে। আর সামনেই হলো পয়লা বৈশাখ আর বৈশাখ মাস, তো তার জন্যই আমরা একদম ঘরের ঝুল টুল আজকে সব কিছুই ঝেড়ে নেব, কারণ আমরা বৈশাখ মাসে ঝুল ঝাড়ি না, অনেকেই ঝাড়ে না, আবার অনেকে ঝাড়ে, জানি না, কিন্তু আমরা তো ঝাড়ি না, তার জন্যই আজকে সব কিছু পরিষ্কার করে নেব।
তো মা আমাকে বললো যে পাখাগুলো অনেক দিন ধরে নোংরা হয়ে গেছে, আর এখন তো পাখা প্রতিদিন চলবে, বুঝতেই পারছো, তাহলে পাখার অবস্থাটা কী হবে, এমনিতেই ধুলো জমে খারাপ হয়ে যায়। তো মা বললো সাবধানে তুমি আস্তে আস্তে মুছে নাও। তো আমি ওঠার সময় আমার পায়ে আবার লাগলো, বলছি যে আমি বুঝতেই পারছি না যে পায়ে কেন এতবার চোট লাগছে। তো মা বললো তুমি এগুলো করে নাও, আমি বাইরেকার যে জিনিসগুলো আছে আমি সেগুলো করে নিচ্ছি। মানে দুজনে মিলে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর মাকে একটু হেল্প না করলে হয় বলো, মাও তো সারাদিন কাজ করে, আর আমি এতদিন বাড়ি ছিলাম না, ঘরের অবস্থাটা তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাই তো কোনো কাজ করবে না, এগুলো তো করবেই না। তো মা আমাকে বললো যে তোমার যদি পায়ে চোট লাগে তোমাকে করতে হবে না। আমি তখন বললাম যে না না, আমি দাঁড়িয়ে থাকলে আমার কোনো অসুবিধা হচ্ছে না। যেমন আমার ঘরের অবস্থাটা খারাপ হয়ে গেছে, তেমন আমার খাট, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস সব কিছুর মানে অবস্থা খারাপ, সব কিছুতে দেখছি ধুলো লেগে বসে আছে। তো এগুলো তো অবশ্যই পরিষ্কার না করলে খারাপ লাগবে। তো আজকেই সব কিছু পরিষ্কার করে নেবো, কারণ প্রতিদিন এই পরিষ্কার করতে আমার একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে আমি পরিষ্কার করে রাখি, তাহলে ধুলোটা জমে না। কিন্তু 16 দিন বাড়িতে ছিলাম না, মানে অবস্থাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো সব কিছু একদম পরিষ্কার করে নিলাম। এবার আমাকে ঘরটা ভালোভাবে মুছে নিতে হবে। এতক্ষণ তোমাদের দাদাভাই ছিল বলেই আমার কাজগুলো হচ্ছিল না, কারণ ও আমাকে বারে বারে ডিস্টার্ব করছিলো, আবার বারে বারে ঘরে আসছিলো। আমি বলছিলাম ঘরটা মুছে নেবো, তুমি যে তোমার যা নেওয়ার সেটা তুমি নিয়ে নাও। বলছিলো না, আমার একটা একটা করেই নিতে হবে। আর তোমাদের দাদাভাইয়ের স্বভাব, একবার এইটা নিতে আসবে, একবার ওটা নিতে আসবে, এইভাবে কিন্তু ঘর মানে গোছানো হয় না, মোছাও হয় না, কারণ বিরক্ত লেগে যায় বলো। মানে বারে বারে যদি আসে ঘরের মধ্যে পাওটা পড়ে যাবে, তাহলে ঘরটা মুছলে ভালো লাগবে? আর বারে বারে মুছতে নিশ্চয়ই কারোরই ভালো লাগবে না। আর এমনিতেই আমার হাঁটুতে প্রচণ্ড যন্ত্রণা করছে, আমি সেই অবস্থা নিয়ে আবার ঘরটা মুছছি। মা আমাকে বারণ করলো, আমি মাকে বললাম যে না, তোমাকে আর এগুলো করতে হবে না, তুমি অনেকক্ষণ ধরে কাজ করছো, আমি এগুলো করে নেবো। তো ঘর মোছা কমপ্লিট হওয়ার পরে এই যে সুন্দরভাবে আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি, মানে যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। তো আমি যেভাবে আগে জিনিসগুলো ছিল, কারণ আমার একদম এলোমেলো হয়ে থাকবে, একটুও ভালো লাগে না, কেমন লাগে। তো এখন মনে হচ্ছে যে না হোক, মানে ঘরটায় একটা মানুষ বাস করে, এতক্ষণ যেন মানুষ বাস করছিল না, অন্য কিছু বাস করছিল। তো সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার পরে এবার দেখাবো তোমাদের যে আমার হাঁটুর অবস্থাটা কী। আর এই যে আমার হাঁটুর অবস্থা, হাঁটু পুরো ফুলে গেছে, আর এদিকে তো কালসারির দাগটা পড়ে গেছে, মানে কালো হয়ে গেছে। তোমরা জানি না কতটা বুঝতে পারছো, ওই সাইডেও হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো তারপরে স্নান করে চলে আসলাম একদম ছাদে, আর কিছু জিনিস মেলে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে যাব। মানে ঘরের যে বিছানার চাদরটা ছিল ওটা অনেক দিন ধরে যেহেতু তোমাদের দাদা মানে শুয়েছিল তো নোংরা হয়ে গেছে, তার জন্য আমি অন্য একটা বিছানার চাদর পেতে নিয়েছি, আর ওগুলো সব কেচে দিলাম, কারণ এতদিন কাচা হয়েছিল না। তো আমি এসেই সবগুলো কেচে নিলাম যেগুলো কাচার দরকার ছিল। আর সামনে পয়লা বৈশাখ তোমাদের আগেই বললাম, পুজো হোক বা পয়লা বৈশাখ বা কোনো অনুষ্ঠান, ঘরের জিনিসপত্র ভালো করে কেচে না রাখলে মনে হয় যে কিছু একটা হয়নি, একদম বাজে লাগছে। আর কি অবস্থা হয়ে থাকে বলো, একদমই বাজে লাগে। তারপরে সব কিছু বিছানা চাদর টাদর নিয়ে চলে গেলাম ঘরে। তো এখন ভাবছি যে একটু মানে ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু একটু ঘুমিয়ে নেবো, কারণ সারাদিন ঘুমানোর টাইম পাইনি। আর এখন বাজে প্রায় 2টো, কারণ আমার পড়ানো ছিল, ওই পা নিয়েই আমি আজকে পড়াতে গেছিলাম। কিছু করার নেই, কারণ আমি সপ্তাহে 4 দিন পড়াই, তার মধ্যে আমি অনেক দিন ছুটি দিয়ে ফেলেছি। আবার সামনে পয়লা বৈশাখ আসছে, তার জন্য ছুটি আছে। আমার নাচের ক্লাস করানো থাকে, সেই দিন ছুটি থাকে, তার জন্য আমাকে যেতেই হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম, ফোন করেছিলাম যে আমাকে একটু দিয়ে এসো, ও যেহেতু বাড়ির কাছেই কাজ করে, তো ও আমাকে গিয়ে দিয়ে এসেছিলো।
আমাদের দাদাভাই প্রথমে আমাকে বারণ করছিল যে আজকে যেতে হবে না, কিন্তু আমি বললাম যে আমি গেলে আবার কী হবে, বসেই তো পড়াবো, আমার তো আর অন্য কোনো কাজ নেই, সে বসে বসেই যেহেতু আমাকে পড়াতে হবে, ফালতু পড়াটা কামাই করিয়ে কোনো লাভ নেই। তো তারপরে তোমাদের দাদাভাই যাই হোক রাজি হলো, দিয়ে আমাকে দিয়ে আসলো। আর এসেই তো ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর এখন ভাবছি যে অয়েলি স্কিন যেহেতু আমার খুব, তার জন্য জনসন বেবি ক্রিমটা আর ইউজ করবো না। কারণ আমি একটা দিদিভাইকে জিজ্ঞাসা করলাম যে দিদিভাই আমার তো এমনি অয়েলি স্কিন, তাহলে কি গরমকালে জনসন বেবি ক্রিমটা ইউজ করা যাবে? বললো না, কোনো দরকার নেই, তুমি একটা কাজ করবে, অ্যালোভেরা জেলটা ইউজ করবে। আর যেহেতু তোমার মুখে কী সব বেরিয়ে গেছে, তোমাদের আগেই বললাম যে হোলির পরে আমার মুখে জানি না কী সব বেরিয়ে গেছে, তার জন্যই আমাকে বললো যে অ্যালোভেরা জেলটা ইউজ করো, আশা করছি ভালো হয়ে যাবে। এখন দেখি কি হয়। আর এমনিতে আমার মুখে খুব একটা যে খুব সব কিছু বেড়ায় এমনটা না, তো জানি না সেদিন কী এমন পড়েছিল মুখে, তার জন্যই আমার এই অবস্থা হয়ে গেছে। তো এখন একটু ঘুমিয়ে নেবো। আর ঘুম থেকে উঠেই দেখছি যে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এসেই এই যে আমাকে এখন ভলিনি স্প্রেটা দিয়ে দিচ্ছে। তোমাদের দাদাভাই সত্যি ভীষণ ভালো, আমি যেটা দেখছি। কারণ আগে ভেবেছিলাম যে না কাকে বিয়ে করছি কি হবে, আর এখন দেখছি যে মানে আমার কোনো কিছু হলে ওর টেনশান বেশি থাকে আমার থেকে, ঠিকভাবে ওষুধ খেয়েছো, ঠিকভাবে এটা লাগাও ওটা লাগাও, মানে কোনো না কোনো কিছু বলেই যাবে। সত্যি ভাগ্য করে এরম মানুষ পাওয়া যায়, মানে গর্বের সামনে বলতে পারি, আমার বাবা মার সামনে গিয়েও আমি বলতে পারি যে একজন ভালো মানুষকে পেয়েছি। ভগবানের কাছে আমার একটাই চাওয়া, ভগবান যেন এই মানুষটাকে এইভাবেই রাখে আর আমার পাশে যেন সব সময় থাকে, ভালো খারাপ মানে সব সময় আমি এই মানুষটাকে চাই। জানি এই মানুষটাকেও আমি হয়তো অনেক কষ্ট দিয়েছি বা ওই মানুষটাও আমাকে অনেক কষ্ট দিয়েছে, তো যাই হোক কষ্ট আমরা দুজনেই পেয়েছি, কিন্তু এখন তো সেই মানুষটা আমার পাশে আছে। বাবা মার পরে যদি কেউ আমার পাশে থাকে আর আমাকে যদি খুবই ভালোবাসে, সেটা হলো তোমাদের দাদাভাই, মানে আমার স্বামী। তাছাড়া কেউ পাশে থাকবে না। এটা স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া কেউ কিছুই আর বোঝে না, একমাত্র বাবা মা নিজের স্বামী ছাড়া তো কেউ পাশে থাকেও না। তো যাই হোক, ডক্টর আমাকে বলেছিল যে একটু হাঁটাচলা করার জন্য, তার জন্যই আমি চলে গেছিলাম ছাদে একটু হাঁটাচলা করার জন্য, নাহলে এক জায়গায় বসে থাকতে থাকতে পায়ের অবস্থাটা আরও বেশি খারাপ হয়ে যাবে। নিচে এসে আমি একটু বসেছিলাম যে তখন দেখলাম মা ছোলা আর আঙুর ফল দিয়ে গেল, বললো যে এখানে বসে বসে খেয়ে নাও, বেশি হাঁটাচলা করতে হবে না। আর আমার বিকেলবেলাটা আমি ভীষণভাবে মিস করি ওই বাড়িটাকে, কারণ বিকেলে আমি ওই বাড়িতে থাকলে তো এদিক ওদিকে ঘুরে বেড়াই, আর এই বাড়িতে তো সেইভাবে কোনো জায়গায় যাওয়া হয় না, বাড়িতেই বসে থাকা হয়। শুধু বসে বসে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কালকে আমি কী করছিলাম আর আজকে আমি এখানে আছি, কী আর করা যাবে বলো, এগুলোই ভেবে থাকতে হবে। আবার তো যাবো কিছুদিন পরে। তো রাত্রে একদম খাওয়া দাওয়া করার পরেই চলে আসলাম ঘরে। এবার একটু চুলটাকে বেঁধে নেবো। দেখতে পাচ্ছ আমার চুলের অবস্থা, এমনিতেই আমার চুলটা ভীষণ বাজে, তার উপরে আবার জানি না চুলের কী অবস্থা হয়ে গেছে, প্রচুর পরিমাণে চুল উঠছে, যতই তেল দিচ্ছি না কেন চুল সে উঠেই যাচ্ছে, মনে হয় এবার টাকলা হয়ে যাব এখনই। শুধু আমার বলে না, পৃথিবীতে বেশিরভাগ মানুষেরই চুলের সমস্যা, মানে চুল উঠতেই থাকে। ভগবান যে কেন এমন করে, একে তো আমার এই ছোটো ছোটো চুল, তারপরে যদি উঠে যায় তাহলে কেমন লাগবে বলো। জীবনে আমার চুলগুলো একটু বাড়েও না, এরমই অবস্থায় হয়ে থাকে। সবার চুলগুলো কত বড় বড়, আর আমার চুলগুলো দেখতেই পাচ্ছ একদম বারুণের খিলের মতো। আমি নিজে নিজেই বলি যে এত বাজে কেন। তো যাই হোক, চুলটাও বাঁধা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত বাড়িই আসেনি, আজকে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আজকে 9:30 বেজে গেছিলো, যেহেতু ওরা দোকানে ছিল। আর এখন বুঝতেই পারছো সামনে পয়লা বৈশাখ, তার জন্যই আজকে আসতে এতটা লেট হয়। এখনও বাবাও আসেনি, মানে ও আর বাবা দুজনেই দোকানে আছে। তো আমি খাওয়া দাওয়া করার পর উপরে চলে আসলাম। মা বললো যে তুমি খাওয়া দাওয়া করে চলে যাও, ওরা কখন আসবে ঠিক ঠিকানা নেই। তো তার জন্যই আমি চলে আসলাম। আর এসেই আমি একটু বসেছিলাম, তখনই তোমাদের দাদাভাই আসলো, মানে অনেকগুলো শাড়ি নিয়ে এসেছে আমাকে দেখানোর জন্য যে কোন শাড়িটা নেবে বলো। বাবা অনেকগুলো শাড়ি পাঠিয়ে দিয়েছে, বলেছে যেটা পছন্দ সেটা যেন নিয়ে নেই। তো আমি দেখছিলাম যে কোন শাড়িটা নেব, তো বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম আর এইরকম শাড়ি আমার একটা আছে সেম কালার, মানে 3-4টে শাড়ি নিয়ে এসেছিলো, তার মধ্যে আমার একটা পছন্দ হয়ে গেছে, তো আমি নিয়ে নিয়েছি। পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আর রাত্রে আমাদের সাথে ঘটনা হয়েছে, দেখো একটা মৌমাছি এসে আমাদের এত জ্বালাচ্ছিল, তোমাদের দাদাভাই একবার এদিকে একবার ওদিকে মেরেই যাচ্ছিলো। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম, তো কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।